তোমার আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাইয়া,
কি হয়েছে?
এ আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। এই ছোট, আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। এ বাবু, আব্বা মারা গেছে। আলহামদুলিল্লাহ।
হসপিটাল থেকে লাশ নিয়ে আসছি।
শোনো, লাশ বাড়িতে ঢুকাইবে না, বাইরে রাখো।
এই লাশ টাশ বাড়ির ভিতরে ঢুকানোর দরকার নাই, বাইরে রাখ। শালার বুইরা, প্রবাসে থেকেও জ্বালাইছস, দেশে এখন মইরা এও জ্বালাইতাছস। কতবার বলছি সম্পত্তিগুলো ভাগ করে দাও, ভাগ করে দাও। যদি ভাগ করে দিত তাহলে কি টিপসই নেওয়া লাগতো?
এই যে অ্যাম্বুলেন্সের ভাড়া দেন 11,000 টাকা।
পরে আসিস যা।
কি এর পরে এখন দেন?
বলছি না পরে আসিস।
বাপ মরতে পারে নাই, এখন এসে সম্পত্তির ভাগ নেওয়ার লেগা।
তোর জিগাইছি গো। হ্যাঁ,
এই ধাক্কা ধাক্কা দেন কি লেগা? মিয়া।
এই যে এখানে আছে দলিল, এই যে দেখেন, দেখছেন? স্যার এটা তো ভুয়া দলিল।
এটা তো বায়না দলিল।
কি রে, তোরা কি দলিল বানাইছিস? তোরা না বললি ভাইয়া সব কমপ্লিট, দলিল টলিল বানাই নিয়ে আসছি।
আমি করিনি, ওই শয়তান করছে।
একটা কাজও ঠিক করে করতে পারোস না, খাওয়ার সময় তো সুন্দর খাইতে পারো।
এই যে আপনারা হচ্ছেন একজন প্রবাসীর অকৃতজ্ঞ কুসন্তান।
জি না। বুঝলাম গায়ে দিচ্ছেন কেন? সে আসি হইতে
কয়ত দিছি তোরে এন মারি নাই।
আমাদের সপ্তাহখানিক সময় দেন, ঘরে মাল সামান আছে।
এক মিনিটের সময় দেওয়া হবে না। উনি মারা যাওয়ার কিছুক্ষণ আগে বলে দিছে যে আমার ছেলেদেরকে, ছেলের বউদেরকে গাছ ধরে এই বাসার থেকে লাত্তি মেরে বাইর করে দিবে।
আমার ঘরের মাল সামান এগুলো আমি নিয়ে বেরোতে দিব না।
10 মিনিট সময়।
10 মিনিট কি সম্ভব? আপনি বলেন।
দেখি ওইখানে কি কি লেখা আছে।
সব দোষ এই বুড়ে শয়তানের, মরিয়ে গেছে আমাদেরকে মারে।
এই যে
কে এটা আসছে এই সময়?
শোনো, তোমার আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাইয়া,
কি হয়েছে?
এ আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। এই ছোট, আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ। এ বাবু, আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ।
হসপিটাল থেকে লাশ নিয়ে আসছি।
শোনো, লাশ বাড়িতে ঢুকাইবে না, বাইরে রাখো।
এই লাশ টাশ বাড়ির ভিতরে ঢুকানোর দরকার নাই, বাইরে রাখ।
বড় ভাই যা বলছো তাই করো।
কি বলতেছেন এইসব? আপনারা তো মানুষের কাতারেই পড়েন না।
তুমি মিয়া বেশি কথা বলো, বাইরেও যাও। দাঁড়িয়েছো কেন?
আরে আমি তো যাবো, লাশটা নেওয়ার লাগবো না।
আরে বেটা বাইরে, তোর বাইরে তুই কিছু বাইরে যা।
আমার সম্পত্তির ভাগ লাগবে।
আমারও সম্পত্তি ভাগ লাগবে।
এই ফাইন্যান্স,
হ্যাঁ এই যে পাইল।
আমারও সম্পত্তির ভাগ লাগবো।
সম্পত্তির ভাগ লাগবো নিবি।
কেমনে নিমু, ওই বুইরা তো মরেই গেছে। এক কাজ কর, হাতে টিপসই রাইখা দে।
হ, টিপস এটা লয়ে লই, আমি আগে দেখতেছি।
শোনো ভাই, ওই আমি হসপিটালে 1 লাখ টাকা দিছিলাম, ওই 1 লাখ টাকার ভাগ সবাই দাও।
কি করলি তুই? কি বললি আবার বল।
হসপিটালে আব্বা ভর্তি ছিল সময় আমি 1 লাখ টাকা দিছিলাম।
তুই তো হসপিটালের ধারের কাছে যাস নাই, তুই 1 লাখ টাকা দিলি কবে?
একটু ভিতরে নেন, একটু ভিতরে রাখেন, এই জায়গায় রাখেন। আস্তে।
লাশের গায়ে এত ওজন কে? ভাই আমার ভাড়াটা দেন।
আপনি বাইরে গিয়ে দাঁড়ান, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন। আমি আগে টিপসইটা নিয়ে নিই।
লাশ নিয়ে আসছি, লাশ কি ভিতরে ঢুকাবো?
তুমি মেয়ে অতিরিক্ত কথা বলো, যাও।
বুঝলাম তোমার কি চুলকানি ব্যারাম আছে? চুলকাই খালি।
শালা বানছে কেমনে?
শালার বুইরা প্রবাসে থেকেও জ্বালাইছস, দেশে এখন মইরা ইয়েও জ্বালাইতাছস। কতবার বলছি সম্পত্তিগুলা ভাগ করে দাও, ভাগ করে দাও। যদি ভাগ করে দিত তাহলে কি টিপসই নেওয়া লাগতো?
এই যে অ্যাম্বুলেন্সের ভাড়া দেন 11,000 টাকা।
পরে আসিস যা।
কি এর পরে এখন দেন?
বলছি না পরে আসিস।
বাপ মরতে পারে নাই, এখন এসে সম্পত্তির ভাগ নেওয়ার লেগা।
তোর জিগাইছি গো।
হ্যাঁ, ধাক্কা ধাক্কা দেন কি লেগা? হ্যাঁ মিয়া, আমি এনে খাড়াই আছি, তাড়াতাড়ি ভাড়াটা দেন।
এই
যা বেটা দিতাছি।
হ্যাঁ দেন, তাড়াতাড়ি ভাড়া দেন।
আরে যা।
এই মিয়া গায়ে হাত দিস কি লেগা?
তোর বেটা ফাইজলামি করস কি লিগা?
আসলে একটা চামার আপনি।
তোর বাপে সামার, তোর মায়ের সামার, তোর চোদ্দ গোষ্ঠী সামার, শালার পুত শালা ফাজিল কোথাকার। ভাই ওই রশির বান্ডা খোল, খুলে হাত বাই কর, যে যে দিক দিয়ে পারো সাইন ল। এই অস্থির আর কিছু নাই, সবাই সাইন লয়ে দিতেছি, বান্ডা খোল। হাত উঁচা উঁচা কর। এইটা এইটা ধর, এটা ধর। আব্বার সাইন তো আমি নকল করতে পারবো মোটামুটি, সমস্যা নেই।
তুমি তো সবই পারো।
কথা কইস না, বলত কোথাকার।
আমি যে 1 লাখ টাকা দিছি ওটার হিসাব।
হ্যাঁ চুপ থাক তুই, কিসের টাকা দিছো? বাটপার কোথাকার।
এই যে চেঙ্গুস খান, মায়ের কাছে মাসির গল্প শোনায়েন না।
পাওয়া দিছে তো 1 লাখ টাকা।
কিসের টাকা দিছে 1 লাখ টাকা? হ্যাঁ, আপনার জামাইয়ের পকেট থেকে 1 টাকা বের হয় যে 1 লাখ টাকা দিব?
আমার তো 1 লাখ টাকাই দিছে।
এই এত মিথ্যা কথা বলেন কি আপনি?
মিথ্যা কথা আমরা বলিনি।
ফাইলটা এদিকে দে, কলম ধর।
দেখা তো ঠিক মতো।
হ্যাঁ দেখছি।
দেখছো?
বুঝলাম না, পিছনে পিছনে মেনার মতো দাঁড়াইছো কেন? ধরো এটা ফাইলের ভিতরে ঢুকাও। যত সব
ভাই আমার টাকাটা কি হইব?
কথা কম বল। শোন, 500 করে টাকা দে আর 4-5 জন লোক খবর দে, এই আপদটারে মারি দেই।
হ্যাঁ শোনো, আমি কোনো টাকা টুকা দিতে পারবো না, তোমরা যা করার করো। ভাইয়া ওই যে আমি 1 লাখ টাকা দিছিলাম না পারে ওই যে হসপিটালে চিকিৎসার জন্য, ওইখান থেকে 500 নিয়ে তারপর একটা ব্যবস্থা করো, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
বাসা তো এটাই না?
হ্যাঁ এটা ঠিক।
টাকা চাই।
আপনারা কে?
লাশ দেখতে আসছেন? আমার আব্বা অনেক ভালো ছিল, মারা গেছে।
আপনার কারা?
আমরা এই বাড়ির মালিক।
আপনারাই বাড়ির মালিক?
হ্যাঁ, আমরা এই বাড়ির মালিক। আপনি কে?
আমরা একটা ফাউন্ডেশন থেকে আসছি।
ফাউন্ডেশন থেকে কি জন্য? আমার বাবা টাকা জমাইছিল ওই জায়গায়?
হুম,
টাকা রাখছিল আপনাদের ফাউন্ডেশনও?
আপনার আব্বা?
হ্যাঁ, আমার আব্বা।
ও, তা আপনার এই বাড়ির মালিক কিভাবে মালিক?
পৈতৃক সূত্রে, মানে
আমার বাবা যদি এই প্রপার্টি রাইখা যায়, তাহলে আমার বাবা যদি না থাকে, মারা যায়, তাহলে এই প্রপার্টির মালিক কারা হয় আপনি বলেন? আমরা নিশ্চয়ই, চার ভাই,
অবশ্যই আমরা
ও,
আমাদের এই জায়গা সম্পত্তি যা আছে।
পৈতৃক সূত্রে কেউ সম্পত্তির মালিক হয় না, জানেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ। ধুর মিয়া, ফাও পেছাল পারেন।
আচ্ছা যাক, ওনাদের সাথে কথা বলে লাভ নাই, দেখি একটু সাইড দেন,
কি দরকার সেটা বলেন, আমাকে বলেন।
কোথায় যাবেন?
এই বাসার ভিতরে যাব।
কেন আমাকে বলেন, বলেন বলেন। আমি আমার বাবার বড় সন্তান, আমি ওদের সবার বড়, বলেন আমাকে বলেন।
হ্যাঁ, কে আপনি?
আমাদের বড় ভাই, বড় ভাইয়ের সাথে কথা বলেন, যা বলার।
এটা হসপিটাল দেখছিলা?
না, এইখানে কাউরেই দেখি নাই।
আমার হাজবেন্ড গেছিল হসপিটালে 1 লাখ টাকা নিয়ে।
কবে?
হ্যাঁ,
হসপিটালে তো বিলই পরিশোধ করা হয় নাই।
যখন মেডিকেলে ভর্তি ছিল তখন।
ভাবি অতিরিক্ত কথা।
কিছু তুমি বলো না কেন?
1 লাখ টাকা আমি দিচ্ছি চিকিৎসার জন্য
কার কাছে দিছিলেন?
হসপিটালে।
রিসিট আছে?
হসপিটালে জমা দিছিল।
রিসিট কই?
এ রিসিপ্ট কিটছো মনে হয় ভিতরে আছে।
হ্যাঁ,
আর আপনাদেরকে এত কথা বলতে হইবে কেন? রিসিট আছে কি নাই ওটা কি আপনার দেওয়ার বিষয়? হ্যাঁ
অবশ্যই দেখার বিষয়।
আপনি কে?
উনি 2 মাস হসপিটালে ভর্তি ছিল।
ছিল,
এই 2 মাসে ওনার যাবতীয় ট্রিটমেন্টের সমস্ত খরচ আমাদের ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে।
করছেন, আপনাদের ভাল লাগছে করছেন, শেষ। তারপরে কি টাকার জন্য আসছেন তাহলে?
না, উনি মারা যাওয়ার আগে দিয়া
হ্যাঁ
ওনার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি
হ্যাঁ, এই আমরাই মালিক।
আমাদের ফাউন্ডেশনের নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ মিয়া, কি বলেন আপনি এগুলা?
এই আপনার কি মাথা ঠিক আছে?
প্রতারক গান্দাবাজি করতে আসছে মনে হয়।
কি বলেন এসব?
হ্যাঁ মিয়া, বাইরন যান, বাইরন তো আপনারা, যান যান বাইরন। ফাইজলামি করতে আসছেন এই জায়গায়?
আপনার মনে হয় চিকিৎসার প্রয়োজন।
আমি কি গাঞ্জাখোর? অসুস্থ অসুস্থ?
ভাইয়া
এই যে আমার শ্বশুর সব সম্পত্তি লিখে দিছে দেখেন।
চুপ, ওদিক চাপেন, ওদিক চাপেন। এই যে দলিল, রেজিস্ট্রি করা দলিল, ধরেন।
কিসের দলিল? এইসব দলিল আমরা মানি না, কেউ ধরবি না।
আপনার মানেন না মানেন সেটা কিছু যায় আসে না, ধরেন।
হ্যাঁ, আমাদের সম্পত্তি আপনাদের এই ফাউন্ডেশনে দিয়ে গেছে আমার বাবা।
উনি নিজে ভূমি অফিসে যায় উনি রেজিস্ট্রি করে দিছে।
এই মেয়ে রেজিস্ট্রি করবো কেমন? আমার বাবা তো অসুস্থই ছিল, হসপিটালে ভর্তি, ভূমি অফিসে কিভাবে যাইব?
উনি অ্যাম্বুলেন্সে করে আমাদেরকে সাথে করে নিয়ে গেছে এবং লিখে দিছে। ধরেন
ও আপনারা বাটপারি করছেন, আমার বাপের সম্পত্তি আপনারা লিখে নিছেন। এই মিয়া,
এত অসভ্য কেন আপনি?
এই যান তো, যান, কথা বলবেন না।
ভাইজান, আসল দলিল তো এখানেই আছে,
উনি কিভাবে আপনাদের সই দিল?
দাঁড়ান, কোন দলিল দেখি?
মৃত্যুর আগে।
এই যে দেখেন,
এই যে এখানে আছে দলিল,
কথা বলছে।
আমাদের চান ভাইয়ের নামে আছে সব।
এই দেখেন,
এটা সাদা কাগজ, দলিল হয় কেমনে?
এই যে এখানে আছে দলিল, এই যে দেখেন, দেখছেন?
স্যার এটা তো ভুয়া দলিল।
এটা তো বায়না দলিল।
কি রে, তোরা কি দলিল বানাইছিস? তোরা না বললি ভাইয়া সব কমপ্লিট, দলিল টলিল বানাই নিয়ে আসছি।
আমি করিনি, ওই শয়তান করছে।
একটা কাজও ঠিক করে করতে পারোস না, খাওয়ার সময় তো সুন্দর খাইতে পারো।
এই যে আপনারা হচ্ছেন একজন প্রবাসীর অকৃতজ্ঞ কুসন্তান।
জি না। ভাই আপনি যখন গায়ে দিচ্ছেন কেন? সে আসি হইতে
কয়ত দিছি তোরে এন মারি নাই। চিনোস আমি কে?
এই মিয়া, আপনি কি আমাদের রক্তের কেউ?
আমি একজন রিটায়ার্ড পারসন আর্মি অফিসার। বেশি কথা কবি এমন গালাম গালাম একদম সোজা করে বললাম। হে বেটা, সম্পত্তি দাবি করস, বাপ 2 মাস হসপিটালে ভর্তি, খবর নিছস?
খবর নিলে নিলাম, না নিলে এই মিয়া আমার বাপ। এই মিয়া বাইরন।
তো বাপ দাবি করস কেন? বাপ দাবি করস কেন?
মন খারাপ কিন্তু। ভাইয়া,
এই ছাড়েন আপনি আমার হাজবেন্ডকে।
ভাইয়া,
তোরে তোরে জেলখানা ঢুকামু। খুন করবি?
ভাইয়া, ভাই তো রংবাজ।
কারে খুন করবি? কারে খুন করবি? এ বেটা, কারে খুন করবি?
হ্যাঁ কিছু বলো
ভাইজান, আপনি তো ঠান্ডা হন, শান্ত হয়ে এখানে বসেন।
তো কি আপনি
এই কি করতেছেন?
এমন মামলা দিব না একবারে বংশ বংশ নির্বংশ হয়ে যাবে, কোনো কথা হবে না। 10 মিনিটের মধ্যে বাড়ি খালি করে।
আপনি এটা কি বলতেছেন?
এটাকে বৃদ্ধাশ্রম বানানো হবে।
আমরা কোথায় যাব
সেটা জানার বিষয় না।
কি শ্রম?
না ওইটা আছে না, ওইটা শ্রম।
আপনি কি অশিক্ষিত, বুঝেন না?
বৃদ্ধাশ্রম।
শুনেন, আমাদের সপ্তাহখানিক সময় দেন, ঘরে মাল সামান আছে।
1 মিনিটের সময় দেওয়া হবে না। উনি মারা যাওয়ার কিছুক্ষণ আগে বলে দিছে যে আমার ছেলেদেরকে, ছেলের বউদেরকে গাছ ধরে এই বাসার থেকে লাত্তি মেরে বাইর করে দিবে।
আমার ঘরের মাল সামান এগুলো আমি নিয়ে বেরোতে দিব না?
10 মিনিট সময়।
10 মিনিট কি সম্ভব? আপনি বলেন।
দেখি ওইখানে কি কি লেখা আছে।
সব দোষে বুড়ে শয়তানের, মরিয়ে গেছে আমাদেরকে মেরে।
এই যে সব ওনার কি কি আছে বাসার ভিতরে লিখে দিয়ে গেছে।
ওনার কিছুই নাই, ওনার বলতে আমরা ছিলাম
সবকিছুই ওনার।
না,
এই ছেলে মেয়েগুলোই ওনার।
আপনারা ওনার ছেলে মেয়ে না, উনি বলছে ওনার কেউই নেই।
তাহলে আমরা
বাটপার।
হয়তো রাগ করে বলছে।
রাগ করে বলে নাই, স্বীকারোক্তি দিয়ে গেছে।
শয়তান বুড়ার বাচ্চা।
দেখছো তোমার বাবার দোষ।
বলছে আমার সন্তানরা বেঈমান, এদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই। প্রবাসে থাকতে লাখ লাখ টাকা কামাই করে আপনাদেরকে দিছে, খাইছেন, পড়ছেন, বড় হইছেন, বাড়ি করছে, সবকিছু করে দিয়ে গেছে।
কর্তব্য ছিল তাই।
তোর কর্তব্য নাই, তোর কর্তব্য নাই।
ভাইয়া
এত কথা কস কেন? চুপ থাক।
ভাইয়া আমি কিন্তু একটা হাড্ডি উড্ডি ভাঙ্গা একদম পঙ্গু হাসপাতাল ভর্তি করে দেবো মিয়া।
এরপরে তো মিথ্যা কথা বলে।
ওর নামটা নোট করেন, তার নাম কি?
সলিমুল্লাহ খোকন।
সলিমুল্লাহ খোকন নাম লেখেন। তার নাম কি?
নাম দিয়ে কি করবেন?
দুইজনের নামে মামলা হইব, হুমকি দিছে।
ভাইজান আমি কিন্তু কিছু বলি নাই।
ও সদস্য,
আপনারা বাড়ি এসেছেন, আমাদেরকে সময় দিবেন না?
চুপ! মেয়ে মানুষ কথা বলেন কেন?
মেয়ে মানুষের গায়ে হাত তুলতে পারবে না, মেয়ে মানুষ কথা বলতে পারবে না।
চুপ!
না,
তর্ক করলে হাত তুলবো না মানে?
আপনাদের কারণেই আপনাদের শ্বশুর মারা গেছে।
আপনারা কইছে
মরার আগেও জ্বালাইছে, মরার পরও জ্বালাইতেছে।
এই এত কথা বলো।
এই যে ওনার বাড়িতে আছে ওয়ার্ডরোব আছে, ক্যাবিনেট আছে, আলমারি আছে, শোকেস আছে, সোফা আছে, জুতা আছে 22 জোড়া।
কয় জোড়া?
22 জোড়া।
এক জোড়া পায় না, আবার 22 জোড়া। বাবা রে বাবা,
উনি প্রবাসে থাকতে কি করে নাই?
দেখছো?
খবর ছিল আপনারা কিভাবে জানেন?
তারপরে ঘর মোছার তেনা আছে, দুইটা লাঠি আছে, ঝাড়ু আছে 6টা, ওনার জামা কাপড় আছে, ফ্রিজ আছে 2টা।
আরে ফ্রিজ দুইটা আমার শ্বশুর বাড়িতে দিছে।
আর কিছুই নেই।
লেখছে আছে, এটাও নিয়ে যায়।
দেন।
আপনি এত বেদব কেন?
দেন।
ভাগ্য ভালো আব্বা উল্লেখ করে তুই জানাই আমার ছেলেদের জাঙ্গাগুলো আমার টাকায় কেনা।
লিখতে চাইছিল।
আপনি যে বিবরণ দিলেন হিসাব করতে গেলে আমাদের মনে করেন যাই যে অবস্থা সেই অবস্থা আমাদের বেরিয়ে যেতে হইব।
লিখতে চাইছিল আপনাদের শরীরের জামা কাপড় সমস্ত কিছু তার। আমরা নিষেধ করছি যে এই করে তা করে এদেরকে বাসা থেকে বাইর করেন না।
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি স্যার।
জি।
এই আব্বা যেগুলো লিখে দিয়ে গেছে, বাড়ি তো যেহেতু লিখেই দিয়ে গেছে, জায়গা সম্পত্তি সব তো নিয়েই যাবেন, ওটা তো আমরা ধরে রাখতে পারবো না। ওই ঘরের আসবাবপত্রগুলো নিয়ে আমরা বের হয়ে যাই।
কিচ্ছু নিতে পারবেন না।
ভাই একটা নেগোসিয়েশনে আসেন, একটা সমঝোতায় আসেন ভাইয়া।
কিচ্ছু নিতে পারবেন না। তোর কি মনে হয় আমি ঘুষ করবো? ঘুষ করবো না
ভাইয়া মানে এই যে আপনি যে কথায় কথায় গায়ে হাত তুলতেছেন ভাইয়া, এটা
ওদিক চাপান প্লিজ, ওদিক চাপান।
বেরোন,
বের হন, বের হন।
হ্যাঁ
আমরা কই যাবো?
Get out.
আচ্ছা যেগুলো লেখছে আর লেখার বাদে যেগুলো সেগুলো নিয়ে বের হই।
ওগুলোর মধ্যে আর কিছুই নাই।
আছে তো ওই জামা কাপড়ের বাড়িতে অনেক কিছু দিচ্ছে, ওইগুলো নিয়ে যাই।
হাঁড়ি হাঁড়ি পাতিল আছে।
হ্যাঁ।
ওই দেখা যায় কি আমার বউ,
ওই আপনার আম্মা জীবিত থাকতে এই বাসার সমস্ত হাঁড়ি পাতিল প্লেট ওনারাই কিনছিল।
হ্যাঁ এটা কথাটা বাস্তব
আপনাদের কিচ্ছু নেই, প্লিজ আপনারা আসতে পারেন।
না, আমার বউর কিছু পার্সোনাল জিনিস আছে,
পার্সোনাল জিনিস কিনে নিয়েন তো।
ভাইয়া, আমার কসমেটিক আছে আমার বউয়ের, মানে আমার না, ওই লন্ডন থেকে আসছে।
বের হবেন না আইনি ব্যবস্থা নিব।
হ্যাঁ
শুনে না, কেনার মতো তো টাকা নাই।
তাই আসো।
এই যে একটু গেটটা লাগান।
তবে আমি একটা কথা বইলা যাই আপনাদেরকে, আপনাকে বইলা যাই, আমি এইটা নিয়ে আমার বাড়ি, আমাদের জায়গা সম্পত্তি
হ্যাঁ,
যা যা আপনি নিছেন, আমি উচ্চ আদালত আমি এটা নিয়ে আমি আমি লড়বো আপনাদের সাথে, আমি লড়বো, টাকা যা লাগুক আমি খরচ করব, তবে আপনার কাজটা ঠিক করেন নাই কা, এইভাবে আমাদেরকে রাস্তায় বের করে দিতেছেন।
কিচ্ছু করতে পারবেন না, করেন।
আমরা মনে হইতেছে কি জানেন, এখন
উনি কি বলছে জানেন? যে আমার ছেলেরা যখন খালি হাতে বাসার থেকে বের হয়ে যাবে তখন আমার কাছে খুব আনন্দ লাগবে, আমি খুশি হব যে আমার উচ্চ শিক্ষিত অহংকারী দেমাগ সন্তানরা রাস্তার ভিক্ষুক জামা কাপড় নিয়ে বাসার থেকে বের হয়ে গেছে।
আপনি জানেন না আমি কত দূর যাইতে পারি আর আমার হাত কত দূর, আপনি দেখে নিয়েন।
ভাইয়া, বড় ভাই।
তুই কথা বলিস না, তোরা হইছিস বোকা, তোদের কারণে এই বাড়ি পাইলাম না, তোদের কারণে এই সম্পত্তি হারাইছি, তোরা বেয়াদব বোকা।
আরে মারতেছেন কেন?
এই কোনো কথা বলবো না।
ঠিকই বছর বাড়িতে
বাপের সম্পত্তি পাওয়ার জন্য কি করতে হয় জানেন? যেই বাবা পরিশ্রম করে ছোটবেলা থেকে লাইলা পাড়া বড় করছে না, এই বাবার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, শ্রদ্ধাবোধ, মায়া, মমতা এগুলি রাখতে হয়। প্রত্যেকটা বাবা মায়ের উচিত অকৃতজ্ঞ সন্তানদেরকে নিজের সম্পত্তি থেকে, ভালোবাসার থেকে দূরে রাখা।
তাই আসো, দেখে নিব আমি পরে।
বাড়িতে কই যাবো আমরা?
যাও তোমাদের বাবার বাড়ি যাও।
হ্যাঁ, এদিকে আসেন।
জি স্যার।
এখানে সাইনবোর্ড লাগানোর ব্যবস্থা করতে বলেন, আর ওনাকে দ্রুত মাটি দেওয়ার ব্যবস্থা করতে বলেন।
ওকে স্যার. জি স্যার।
জি হ্যাঁ, আসেন আসেন আসেন। Thank you, thank you.